ওয়াজ করি, মন খারাপ করলে আমার দুঃখ নাই, কিন্তু এই কথা আমার বলতে হবে। রাগ করবেন আপনারা? আমি বলেছিলাম, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। তারা জাহান্নামে যাবে এক, যাদের অন্তর দিলাম, বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, বান্দা সব বুঝলো কেমনে রাত দিনের ভোট রাতে কামাই করে ক্ষমতায় চিরদিন থাকে যায়। এই বুদ্ধি বান্দার ভালো আছে, কিন্তু বান্দা চিন্তা করলো না কোরআন দিয়া, এ জাহান্নামী। এ কি? দুই, কান দিলাম, চোখ দিলাম দেখার জন্য, বান্দা দুনিয়াতে সব দেখলো, অশ্লীল, বেহায়াপনা, নির্লজ্জপনা, গান বাজনা, নাটক, সিনেমা, বান্দা সারাটা জীবন কাটিয়ে দিল, কিন্তু আমার কোরআন দেখলো না। কান দিলাম শোনার জন্য, বান্দা সারা রাত, এমন যুবক মনে হয় এখানে নাই, সারা রাত ইয়ারফোন কানে দিয়ে ও গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়। আছে ঢাকা কি এগুলো আছে? আহ, অভাব নাই না? কয় অভাব নাই। আহারে, তাহলে চোখ দিলাম দেখার জন্য, দেখবে কি? আল্লাহ তাআলার কোরআন। পৃথিবীটারে দেখো কত সুন্দর করে আল্লাহ বানিয়েছে, কিন্তু খেয়ে এটা দেখে না, ও দেখলো সব খারাপ কিছু। কান দিল শোনার জন্য, ওর দুনিয়ার সব অশ্লীল গান, যত গান আছে সব শুনলো, কিন্তু কোরআন শুনলো না। এই জায়গায় যদি এখন আমরা না আইসা যদি খালি মমতাজ পাগলি আসতো, আইসা যদি খালি ফাইটটা যায়। আমি বহুদিন আগে আসছিলাম ঢাকায়, বহুদিন আগে সাভারে কোথায় যেন আসছিলাম, এখন আমার মনে নাই, আমার মনে নাই। তো মমতাজের একটা কনসার্ট ছিল, আমি দেখলাম যে দলে দলে লোক যাচ্ছে, মানে গেলেই জান্নাত, তাই না? না না, জান্নাত জান্নাত, অনেক গেলেই কি জান্নাত? সব জানলো, তারপরেও গেল, ওখানে লোকের অভাব নাই, কিন্তু এটা শুনলো না। এবার আল্লাহ তাআলা বক্তব্য, জাহান্নামের সংখ্যা বেশি হবে। কেন হবে? এক, তারা কোরআনকে উপলব্ধি করলো না বিবেক দিয়ে, দুই চোখ দিয়ে দেখলো না, তিন কান দিয়ে শুনলো না। এবার আল্লাহ তাআলা বক্তব্য, নবীজি, এই মানুষগুলোর দেখতে মনে হয় মানুষ, কিন্তু এরা আসলে মানুষ না। এরা কি? উলাইকা কাল আনাম, এরা হলো চার পাঁচ জানোয়ারের মতো। নাউজুবিল্লাহ পড়লেন না? আল্লাহ কয় বাল হুম আদল, কয় তার চাইতেও খারাপ, তার চাইতেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, নবীজি এরাই গাফেল। আহারে, এবার বলুন, আপনারা যারা বসে আছেন, আমি জানি এই মুহূর্তে আপনাদের চাইতে পাপী, আপনাদের চাইতে গুনাহগার, আপনাদের চাইতে নালায়েক, আমি শুদ্ধ, আমাদের চাইতে খারাপ আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। কিন্তু এই মুহূর্তে আমরা সব চাইতে দামি। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। হাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। কঠিন কথা আল্লাহ তাআলা বলছেন নবী যে আল্লাযীনা যারা ইস্তামিউনাল কাওলা, আমার কোরআনের নসিহতকে যারা মনোযোগ সহকারে শুনলো, ফায়াত্তাবিউনা আহসানাহু, উত্তম ভাবে তা আমল করলো, ওই পথে চললো, উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ, এরাই হেদায়েত প্রাপ্ত, উলাইকা হুম উলুল আলবাব। নবীজি এই মানুষগুলাই বুদ্ধিমান। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। এরাই বুদ্ধিমান। এখন প্রশ্ন হতে পারে, হুজুর পান দিচ্ছেন আমাদেরকে, তাই না? একটা হাদিস শোনাই, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলেছেন আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে সম্মানিত মর্যাদাশীল মানুষ হলো তারা যারা কোরআনের নসিহত, যারা কোরআন শিখে এবং অপরকে শেখায়, কোরআনের এলেম যারা অর্জন করেছে অপরকে যারা শোনায়। এবার বলেন, এবার প্রশ্ন হতে পারে, হুজুর এত বুদ্ধিমান আপনারা, তাহলে 15 বছর মাইর খাইলেন কেন? কি তাই না? এটা প্রশ্ন হতে পারে। এত বুদ্ধিমান 15 বছর খালি মায়ের উপরে থাকলেন কেন? আপনারা ইটের ভাটা দেখছেন কেউ? এই এলাকায় আছে কি ইটের ভাটা দেখছেন? ইটের ভাটার মধ্যে ইট কেমনে ঢোকায় এটি দেখছেন? ইট জ্বালায় কেমনে এটা দেখছেন? আমি দিনাজপুরের লোক তো, নীলফামারীর লোক তো, আমার পাশেই দিনাজপুর, প্রচুর পরিমাণে ইটের ভাটা, নীলফামারীতে কিছু ইটের ভাটা আছে। মনোযোগ দেন, ইটের ভাটার মধ্যে যখন ইটকে ঢুকানো হয়, একটা ইটের প্রতি আগুন এত নির্যাতন করে, এত নিপীড়ন করে, ও কান্দার কয় আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ ইট একই জায়গায় আছে, আমার আগুন এত পুড়ে কেন? এত ইট থাকার পর ওদেরকে পড়ে না, সব জ্বালা যন্ত্রণা খালি আমার। আল্লাহ তুমি আমার বাঁচাও, আল্লাহ তুমি আমার বাঁচাও। এমনি করে কাঁদতে কাঁদতে ওর জীবন সারা। বের হয়ে যখন আসে ইট, তখন দেখবেন সেই কর্মচারীরা 1 নাম্বার ইট এক জায়গায় রাখে, 2 নাম্বার ইট আরেক জায়গায় রাখে, 3 নাম্বার ইট আরেক জায়গায় রাখে। এবার বলুন, যে ইটটা আগুন দ্বারা বেশি নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, সেই ইটটার আপনারা কয় নাম্বার ভাবে চিনেন? ওরে বাপ রে, চিনেও তো মাশাআল্লাহ, ঢাকার মানুষ তো একটু চালাক আপনারা। সেটা 1 নাম্বারে, তাই না? এবার বলেন 1 নাম্বার ইটের দাম 6000 টাকা হাজার, তাই না? কত? 10,000, 12,000। আর 4 নাম্বার যেটা 6,000 টাকা। মনোযোগ দেন, কথা বোঝার আছে, বোঝেন? তাহলে যে ইট পুরা বেশি খাইলো, দাম বেশি হইল। কথা বলুন ঠিক কিনা? ঠিক কোরআনের জন্য যারাই নির্যাতিত হবে, নিপীড়িত হবে, নিষ্পেষিত হবে, সেটা আলেম কুলের যে কোনো আলেম হতে পারে। যে আলেম কোরআনের জন্য যত বেশি নির্যাতিত হবে, জনগণের কাছে তার সম্মান আর মর্যাদা তত বেশি। কথা বলুন ঠিক কিনা? যেই ব্যক্তি সমাজের, যেই ব্যক্তি কোরআনের জন্য, ইসলামের জন্য, রাসূলের জন্য যত বেশি অপমানিত হবে, নির্যাতিত হবে, নিপীড়িত হবে, সমাজের সেই মানুষের কাছে দেখবেন যে ওই মানুষটার দাম বেশি। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ ডক্টর মিজানুর রহমান আল আজহারি। আহা, পেকুয়ায় একটা মাহফিল করছে। হে যে কত লক্ষ লোক, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন না কেন? আচ্ছা, ভালো কথা। কুষ্টিয়ায় মাহফিল কয়, যশোরে মাহফিল করলো, এবার সিলেটে আসতেছে। সিলেটে আসার কথা শুনে সেখানে নেটওয়ার্কের সমস্যা হবে দেখে নেটওয়ার্ক তৈরি করতেছে। আল্লাহু আকবার পড়লেন না? তার মানে বাংলাদেশে জন্মগ্রহণ করে 5 বছর দেশে আসতে পারে নাই। কথা বলুন ঠিক কিনা? আচ্ছা, চিন্তা করে দেখুন, যদি 5 বছরে যদি মিজানুর রহমান আজহারি দেশে আসতে না পাইলে যদি দেশের মানুষ তার এত বেশি ভালোবাসে, আজকে যদি কোরআনের পাখি আল্লামা সাইদি থাকতো, আমার তো মনে হয় যে আল্লাহ, হে যে কোন মাঠের অবস্থা হতো, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলুন ঠিক কিনা? এই ঢাকার মানুষ তারে কত বেশি ভালোবাসে, এটা না আমরা টিভিতে দেখছি, আপনাদের সরাসরি দেখার কথা যে মেডিকেল থেকে তার লাশটা বের হয়েছে, সারাটা রাত এই বাংলার তাওহীদ জনতা তার একটা জানাজা টুকুন পড়ার জন্য রাস্তার মধ্যে বসেছিল, শুয়েছিল। কথা বলুন ঠিক কিনা? কিন্তু সে সময় জালেমরা তার পড়তে দেয় নাই। তার লাশটার চুমু খাওয়ার জন্য এই যুবকরা পাগল পারা ছিল। কথা বলুন ঠিক কিনা? অবাক হয়ে গেছি, কোরআনের জন্য নির্যাতিত হয়েছে। বিশ্বাস করুন, মিজানুর রহমান আজহারি চোর না, আমির হামজা ডাকাত না, মামুনুল হক সন্ত্রাস না। কথা বলুন ঠিক কিনা? আল্লামা জুনায়েদ বাবুনগরী সন্ত্রাস নয়, কোরআনের পাখি আল্লামা সাইদি রাজাকার নয়, চোর না, ডাকাত না, সন্ত্রাস না, জেনাখোর না। যারা এই অপবাদ দিয়েছে, প্রত্যেকটা জালেমরা এর সাথে জড়িত। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখেছি কোরআনের পাখিকে যে পরিমাণ অপমান অপদস্থ করা হয়েছে, কিন্তু লাভ নাই তো। প্রিয় ভাই, আমার একটা হাদিস শোনান। আল্লাহ নবী বলেন, দুনিয়ার কোন মানুষের সম্মান আর মর্যাদা যদি আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিতে চান, আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দেয়, জিব্রাইল আমার কাছে আসো। জিব্রাইল চলে যায়। জিব্রাইলকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, জিব্রাইল, দুনিয়ার জমিনে অমুকের ছেলে অমুক, এই মানুষটাকে বড় আমি মহাব্বত করি, এই মানুষটারে বড় ভালোবাসি। আসমানের সব ফেরেশতারে বলে দাও, যাতে সেই মানুষটারে তারা সম্মান করে।
আরো যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আসমানের ফেরেশতারা জমিনের ফেরেশতাদেরকে বলে দেয়, গোটা পৃথিবীর সব ফেরেশতাদেরকে বলে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন অমুকের ছেলে অমুকরে বড় মহাব্বত করেন, বড় ভালোবাসেন, তোমরাও তারা মহাব্বত করো। আল্লাহর হাবিব বলেছেন, আর এই মানুষটার জন্য গোটা দুনিয়ার মুসলমানদের তখন হৃদয়ে জায়গা হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। বাংলাদেশের মানুষ নয় সাইদিরে চিনে, কিন্তু গোটা পৃথিবী থেকে আমরা যতটুকু দেখেছি একজন মানুষের জন্য গায়েবানা জানাজা হয়েছে, তিনি আল্লামা সাইদি। কথা বলুন ঠিক কিনা? গোটা বাংলাদেশে না, গোটা পৃথিবীতে দ্বিতীয় কোনো ব্যক্তির পরিচয় থাকলে আমার জানান, যার জন্য এই পরিমাণ গায়েবানা জানাজা হয়েছে। আপনাদের কাছে আছে এই তথ্য? আছে? কি পরিমাণ মানুষ তার ভালোবাসে, তার জন্য আত্মার মাগফিরাতের জন্য দোয়া করেছেন। এই জন্য কোরআনের জন্য নির্যাতিত হলে, নিপীড়িত হলে সম্মান বাড়িয়ে দেয় কে? আরো যারা বলুন কে? আমার ভাইয়েরা, আসুন আমরা আলোচনার আজকের যে বিষয়টি রাখতে চাই, শোনার মন মানসিকতা আছে তো ইনশাআল্লাহ। 8 শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। কয় শ্রেণীর মানুষ? খুব মনোযোগ দিয়ে উঠতেছেন কেন? উঠবেন না, একজন উঠবেন। আপনারা যতক্ষণ থাকবে আমি ততক্ষণ, আপনারা চলে যাবে আমিও চলে যাবো ইনশাআল্লাহ। ক্লান্তি আপনাদের সাথে আমার খুব একটা কম না, কারণ নীলফামারী থেকে আসছি, এখন মাথা ব্যথাই ঠিক মতো ছাড়ে নাই, যে অবস্থা। শুধু আপনাদের মহাব্বত। আজকেও আমার প্রোগ্রাম ছিল আমার জলঢাকা, শুধু আব্দুর রহিম নামের এক ভাই আমার এলাকার খুব রিকোয়েস্ট করছে, হুজুর আপনার একটু আমরা আনতে চাই, আমাদের অনেক ছেলেপেলে এখানে আছে, আপনি একটু আসেন। শুধু সেই সুবাদেই আসা এখানে। আজকের প্রোগ্রামে আরেকজন মেহমান দিয়ে কমিটির সাথে কথাবার্তা বলে আসা। আপনারা থাকলে আমি আসি। আর কিছুক্ষণ সময় যদি আমি কষ্ট দিই, থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা একটু হাত তুলে দেখান তো। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাইয়ের অত্যন্ত ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, আর যারা আসে সবাই যুবক, আলহামদুলিল্লাহ। বসেন। তাহলে 8 শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। কয় শ্রেণীর মানুষ? এক, মনোযোগ দেন, অত্যন্ত কঠিন কথা। এখন আপনাদের একটু খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলে আমার করার কিচ্ছু নাই। আপনাদের সাথে আমার রক্তের সম্পর্ক নাই, অনেকের সাথে আমার রক্তের সম্পর্ক নাই, কিন্তু আমার আত্মার সম্পর্ক আছে। আপনার আমার দিনী ভাই, আপনার আমার দিনী ভাই। আমি চাই না, আমি কোরআন হাদিস স্টাডি করে যতটুকু পেয়েছি, যতটুকু জেনেছি, 8 শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই। শুধু জাহান্নামে না, জাহান্নাম এদের জন্য ওয়াজিব হয়ে গেছে, জান্নাত এদের জন্য হারাম হয়ে গেছে। জান্নাত এরা পাবেই না, জান্নাত এরা পাবেই না, জান্নাত এরা পাবেই না।
আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যারাই শুনতেছেন সকলের জন্য একই কথা, জান্নাত তারা পাবেই না, কোনো দিন পাবে না। খুব কঠিন কথা আমি আপনাদের জন্য বলবো এখন, কারণ এই কথাগুলো আপনাদেরকে জানতেই হবে। যদি আরবি মনে নাও থাকে, কমপক্ষে বাংলাটুকু নোট করে রাখুন। আব্দুল হান্নান নূরী নীলফামারী থেকে এসে কথাগুলো বলে গেছে। আপনার এলাকার সবচাইতে বড় আলেম যিনি, মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ যে, তাদের কাছে জানবেন হুজুর এই কথার সত্যতা কতটুকু। আশা করি ইনশাআল্লাহ তারা বলবে। 8 শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। কয় শ্রেণী? এই পাপী যারা, তারা আমরা এখানে বসা। আহারে, আমি বলতে সাহস পাচ্ছি না, বলবো? মন খারাপ করবেন না? আমি আপনাদেরকে সকলের পরকাল ভালো চাই। কেন এই কথা বলছি জানেন? দুনিয়াটা ক্ষণস্থায়ী, পৃথিবীটা হচ্ছে একটা পরীক্ষার হল রুম। পৃথিবীটা একটা পরীক্ষা। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কয়, বান্দা তোমার একটা নির্দিষ্ট সময়ের জন্য পাঠিয়েছি, সাথে দিয়েছি হায়াত এবং মউত। আগে মৃত্যু সৃষ্টি করেছেন আল্লাহ, পরে মউত হায়াত তৈরি করেছেন। তাহলে আল্লাযী খলাকাল মাউতা, তিনি সৃষ্টি করেছেন মৃত্যুকে, ওয়াল হায়াত, তারপরে হায়াত। তারপরে কথাটা শুনুন, লিয়াবলুয়াকুম, পরীক্ষা করতে চায় তোমাদেরকে। কি করতে চায়? পরীক্ষা করতে চায়। কি দিয়া? আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়া নামের বিদেশে গিয়া কে কতটুকু উপার্জন করো। আমার নীলফামারী থেকে যারা আসছো, সব বিভিন্ন এলাকা থেকে যারা ঢাকা শহর আসছে, 10 বছর খাটবো হুজুর, 10 বছর ঢাকা শহর কাজ করব, তারপরে গ্রামে যাতে 50 বছর বসে থাকে খাওয়া যায়। ঢাকা যারা আছে এরা যায় লন্ডনে, আমেরিকায়, বাচ্চা কাচ্চা মানুষ করতেছে, বাইরে পাঠাচ্ছে। তাদের চিন্তা ফিকির যে দেশে যা, বিদেশে যা কামাই করব, দেশে বসে বসে খাবো। কথা বলুন ঠিক কিনা? ভিসার মেয়াদ কতদিন? তুমি ঢাকা শহর আসছো 10 বছরের ভিসা নিয়ে, 10 বছর তোমার টার্গেট, 10 বছর কাজ করবা। আর ঢাকা থেকে যারা আমেরিকা যায় ওদের টার্গেট 5 বছর অথবা 3 বছর ওরা ভিসা নিয়ে গেছে, তারপর ওরা দেশে ফিরে আসবে। আল্লাহ আমাদেরকে দুনিয়া নামের বিদেশে পাঠিয়েছেন। আল্লাহ আমাদেরকে কোন বিদেশে পাঠিয়েছে? ভিসার হায়াত কতদিন? মেয়াদ হলো 70, কারো কারো 50, কারো 10, কারো 20, কেউ আসতেই শেষ। কথা বলুন ঠিক কিনা? ভিসার মেয়াদ করা আছে, ভিসার মেয়াদ করা আছে, আপনার সৃষ্টির আগে সেটা লেখা আছে, কোন দেশে যাচ্ছেন আপনার ভিসার মেয়াদ সেখানে লেখা আছে। এখন পরীক্ষার হলরুম যদি এটা হয়, মনোযোগ দেন, কথাগুলো শোনেন, বিবেক দিয়ে বোঝার চেষ্টা করুন। পরীক্ষার হলরুমে আপনি পরীক্ষার হলে যা লিখতেও পারেন।